Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো সুকমনস ব্লগে তোমরা আবার একবার welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওর সাথে। তো এখন ঘড়ি কাটা বেজে গেছে 9টা। তো দুশোনা উঠে গেছে, সব ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো দুশোনা হয়ে গেছে, নিচে চলে গেছে। দুশোনাকে আবার খাইয়ে নেবো। আর তো দাদাভাই রয়েছে নিচে, তো দুশোনাকে গাড়ি দেখাচ্ছে। যেহেতু কাজের বাড়ি, সবাই তো তাড়াতাড়ি একটু উঠতেই হবে। তো কাজের দিদি এসছে, ঘরটর সব গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছে। এখন ঘর মুছবো, ওনার সাথে সাথে আমি একটু টুকটাক করে কাজ করে নিলাম। আর এদিকে এত গাড়ির আওয়াজ, মানে অসম্ভব হয়ে যাচ্ছে। রাতে ঠিকমতো ঘুমও হয়নি, রাত 1:30টার সময় ঘুম এসছে। তার মধ্যে আবার দিদিদের এই বাড়ির সামনে চ্যানেল করছে মাটিতলা থেকে গঙ্গার জলে যে ব্যাপারটা, পাইপের ব্যবস্থা করছে, সব পাইপ লাগাচ্ছে মাটির তলা থেকে। অসম্ভব, আমার ঘরদোর কেঁপে যাচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, তো চলো দেখো বাইরে কি জ্যাম এই রাস্তা খারাপের জন্য, একটু দেখে নাও তোমরা। নিচে যাওয়া যাক, নিচে কিন্তু দুজনে খাইয়ে নিই। আর ওদিকে যেহেতু আজকে আমার সোনার মানে দিদির বড় ছেলের আইবুড়ো ভাত হবে, যেহেতু পরের দিন পইতে, ওই কারণে আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছে। সবার মানে দিদির বাড়ি যত আত্মীয় স্বজন আছে সবাই দুপুরে এখানে খাওয়া দাওয়া হবে। তো এখন রান্না দিদি চলে এসেছে, রান্না স্টার্ট হয়ে গেছে। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। নিচে গিয়ে দেখা যাক কী কী রান্না বান্না এখন হলো। চলো।
তো নিচে এসে দেখছি সবাই সবার তালে ব্যস্ত রয়েছে। এদিকে মা ময়দা মাখছে, লুচি হবে, লুচি শর্ট পড়ে গেছে সকালে যেটুকুখানি করা হয়েছিল। আর দেখো দুপুরে লাল শাক ভাজা হবে, এদিকে ডাল মনে হয় প্রেশারে সিটি বসিয়ে দিয়েছে। আর ওদিকে দেখো ক্যাপসিকাম কাটা রয়েছে, ভেজ ডাল হবে। তো যাই হোক, দিদিভাই চাটনিটা করবে আর পায়েসটা ঘরে করবে, কারণ রান্না দিদি তো সেটা করবে না। তো এটা ঝটপট করে করে না হোক।
তুতু, এই যে তুতু সোনা।
সমুদ্রের জল, নদীর জল পিউরিফাই করেই মানুষকে খেতে হবে, কিন্তু সাপ্লাইটা দেবে কি করে এত বড়?
আর এদিকে দেখো টিউবওয়েলের অবস্থা, কল এরকম দেখেছো কখনো এইভাবে শিকল দিয়ে আটকে রাখে ভালো করে? মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, দিদিভাইদের কলটা না আগে যেটা লাগিয়েছিল প্রথম সেটা চুরি হয়ে গেছে, নেক্সট এটা আবার বসিয়েছে, বসিয়ে এইভাবে পুরো আটকে দিয়েছে। আর এই দেখো এখানেই মানে দুপুরে খাওয়া দাওয়া আয়োজন হবে, মানে আজকে হবে না, এটা পৈতের দিনই খাওয়া দাওয়া আয়োজন হবে। আর দিদিভাইয়ের ঘরের ভিতরে বড় একটা ঘর আছে হলঘর মতো, সেখানেই মানে পৈতের অনুষ্ঠানটা হবে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, আমাকে ডাকছে দেখছি। তো আমি এসে আবার লেগে পড়লাম।
মা বললো একটুখানি তুমি লেচি করে দাও আমাকে, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি লুচি বেলতে পারি না, মানে আগার ডিম বগার ডিম হয়ে যায়। আর এই দিদিভাই বেগুন ভাজা বসিয়েছে, দিদিভাই লুচি ভাজছে গরম গরম। এবার আমরাই খাওয়া বাকি, আমি তোমার দাদাভাই। তো দুপুরের কাজকর্ম সব কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি, স্নান করে একেবারে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন শাড়ি পরে সুন্দর করে চলে এসেছি। এখন সোনার আইবুড়ো ভাত দেওয়া হবে, ওই জন্য বললো মামি তুমি এটা সুন্দর করে গুছিয়ে দাও। দিদিভাই বললো তুই সুন্দর করে পারবি গুছাতে, তুই এটা গুছিয়ে টুছিয়ে দে। তো যাই হোক, আমি এখন ভাত সুন্দর করে ওই বাটি করে যেভাবে সুন্দর করে ডিজাইন করে সেভাবে করার চেষ্টা করছি, ফার্স্ট টাইম এভাবে গুছাচ্ছি। আর এদিকে রান্না দিদি রান্না প্রায় শেষের মুহূর্তে, এখন মাছটা হলেই হয়ে যায় মাছের ঝোলটা। আর দেখো দিদিভাইদের বাড়ির সবাই চলে এসেছে, একটা মিল আছে দিদিভাইদের বাড়িতে, দেখছি এটা বেশ ভালো লাগছে, সবাই হাতে হাতে মিলে সুন্দরভাবে কাজকর্মগুলো গুছিয়ে করছে, এই জন্য বেশি ভালো লাগছে যে একতা আছে দিদিদের বাড়িতে। বড় ছোটো যে কোনো কাজ এরাই সব কিছু সামলে দেয়, দিদিভাইয়ের মুখে সেটা শুনেছি। তো পাঁচ রকমের ভাজা করেছিল, মাছ করেছিল, ডাল হয়েছিল, তারপরে শাক ভাজা ছিল, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, এইসব আইটেম ছিল। তো এবার আমি যাচ্ছি দুজনাকে খাওয়ানোর জন্য, এই ফাঁকে দুজনাকে আমি খাইয়ে নেবো। তা আমি এবার চলে যাব উপরে, এবার আশীর্বাদের পর্বগুলো সব চলবে এক এক করে। তারপরে ওদের হয়ে গেলে বললাম যে আমাকে পরে ডাকিস, তখন ভাইকে খাওয়ানো হয়ে যাবে, তারপর এসে বাদ বাকি কাজগুলো করে নেব। তো এবার সোনা বসে পড়বে এখানে। তো এবার আমি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো যাই, এবার আমার কাজগুলো কমপ্লিট করে নিই। তখনই যেতে যাচ্ছি মানে উপরে, তখনই সোনা বললো আমি একটু সুন্দর করে সুন্দর করে গুছিয়ে দাও, ছবি টবি তোলার ব্যাপার রয়েছে, ওই জন্য আবার সুন্দর করে টেনে টেনে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি আমি। আর তারপরে একটু সোনাকে খাওয়াবো, তোমার দাদাভাই তারপরে নিচে আসবে, বললাম যে তুমি আগে এসে আশীর্বাদ করে যাও, তারপরে পরে আমি করছি, সেই ফাঁকে সোনাকে খাইয়ে নেবো। সবগুলো তো এখন খেতে পারবে না, ওর যা খাওয়া একটু একটু করে খাবে হয়তো। সবে এখন ভিতরে রয়েছে, মা আর আমি রয়েছি এখানটায়। আর কালকে আবার মানে সারাদিন একটা ভালোই জার্নি রয়েছে, ভোরবেলা থেকে শুরু করে মানে একটু যেটা বিয়ের মতোই তো পৈতে। তো ফার্স্ট টাইম আমি পৈতে দেখবো, আমি কখনো দেখিনি এখনও পর্যন্ত পৈতে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই পৈতে আমি খেয়েছি, তখন আমার বিয়ের পরে তোমার দাদাভাই পৈতে নিয়েছিল, মানে বিয়ের পরে না, সরি বিয়ের আগে, আমার বলতে ভুলে গেছে। যাই হোক, দীপকবাবু এখন আশীর্বাদ করছে।
তাই আমি বলেছি ওর ছোট ছেলের বিয়ে।
এই গোটা এই একটুখানি খেতেই হবে।
না, আনলে দাও, আনলে দাও, ওরে বাবা, ব্রিজের মাল দিয়েছে।
না না, ওরা খায় না। হ্যাঁ, বেরোচ্ছি, ফিরে এসে আবার বাড়ি।
এদিকে আশীর্বাদের পর্ব মিটে গেছে, সোনারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো লাস্ট পাতে বসে পড়েছি আমরা। তো সোনাকে এই ফাঁকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন মা, দিদিভাই, আমি, তোমার দাদাভাই সবাই বসে গেছি খাওয়া দাওয়া করতে।
একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, একটু ঘুম না দিলে পারছিলাম না, মানে এত শরীরটা খারাপ লাগছে, হঠাৎ করে অ্যালার্জি স্টার্ট হয়ে গেছে আমার, যেহেতু এত ধুলোবালি রাস্তার কারণে সারাদিন ধরে হাঁটছি হাঁটছি আর হাঁটছি। যাই হোক, একটু রেডি হয়ে নিয়েছি, একটু বসিরহাট বাজারে যাব। তোমার দাদাভাই, আমি আর দিদি বড় ছেলে, যেহেতু কালকে ওর পৈতে রয়েছে ওই কারণে ওকে কম্পিউটার গিফট করা হবে, তো ওই জন্য কম্পিউটার কিনতে যাচ্ছি। আর দুজনের জন্য পাঞ্জাবি, কালকে তিন ভাই মিলে পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি চুড়িদার পরবে, তো সেটাই আনতে যাচ্ছি। তো চলো এখন নিচে নাড়ু বানানো হচ্ছে, আনন্দ নাড়ু যেটাকে বলা হয় পৈতে উপলক্ষে, তো সেটাই এখন তৈরি হচ্ছে। তো চলো ওখানে যাওয়া যাক।
আসলে এই নাড়ুটা নারকেল কোড়া, গুড় আর চালের গুঁড়ো এই দিয়ে না নাড়ুটা তৈরি হবে। তারপরে এটাকে ভাজা হবে। তো সোনা 5টা মণ্ড তৈরি করবে, তারপর ওকে নিয়ে বেরোবো। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন রাস্তাতে রয়েছি অনেকটা দূর, প্রায় বসিরহাট মানে কাছাকাছি, দিদির বাড়িতে বসিরহাট থেকে অনেকটা ভিতরে একটু, মানে মেন রোডের উপরেই, কিন্তু হ্যাঁ সেখানে দাঁড়িয়ে দিদিভাইদের বাড়ি থেকে মানে যেখানে যাচ্ছি আমরা কিনতে শোনার জন্য যেই ডেস্কটপটা সেটা অনেকটা দূরে। তো চলে এসেছি ডেস্কটপের দোকানে, সিসকো লজিক, এখান থেকেই আমরা ভাবছি কিনবো। এখন জানি না ভিতরে যাই গিয়ে দামাদামি করি। তো যাই ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ফুলভাবে সাপোর্ট করো। তো আজকের মতো গুড নাইট, টাটা। কারণ তাড়াতাড়ি বাড়ি গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে, কারণ ভোর রাতে আবার সোনার অধিবাস আছে, মানে
সোনাকে দধিমঙ্গল করাতে হবে, পুরো বিয়ের নিয়ম। আমার তো বেশ এনজয় হচ্ছে, আমি দেখবো ফার্স্ট টাইম, এটাই বড় বেশি ভালো লাগছে। তো যাই হোক, tata, bye bye, good night.